হ্যালো সবাইকে, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি একা কেন দেখবো জিনিসটা, তোমরাও দেখো। আর বলে না, কথায় আছে না একটা, মেঘ না চাইতেই বৃষ্টি, সেরকম হচ্ছে গিয়ে আমার অবস্থা। আমার ঘুড়ি খুব ভালো লাগে, আর ছোটোবেলায় ঘুড়ি লুটতে যেতাম। দেখতে পাচ্ছ কি বললাম, মেঘ না চাইতেই বৃষ্টি। তো এটা হচ্ছে কি আমাদের ছাদ। আর দেখো ভেন্ডি গাছ, ওটা কিন্তু ভেন্ডি গাছ। ভেন্ডি গাছে এইমাত্র একটা ঘুড়ি, এটা হচ্ছে কাগজের ঘুড়ি এসে পড়লো। তো আমি দেখে চট করে উপরে চলে আসলাম। ওর জন্যই বললাম মেঘ না চাইতে বৃষ্টি। আমার ঘুড়ি লুটতে খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে এখন তো আর লুটতে যেতে পারি না বলো। তো দেখো ছাদে এসে পড়লো, আমি টুকুস করে ছাদে চলে আসলাম। তো এখন ঘুড়িটা তুলবো।
চলো ঘুড়িটা একটু কাজ দিয়ে দেখাই। আর এই ঘুড়িটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আর আশা করি আমার ভিডিওটা দেখে অনেকেরই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
তো তোমরা সবাই দেখো, আর আমি ঘুড়িটা নিয়ে আসি।
আমি এখন চলে যাচ্ছি গুটি গুটি পায়ে। তো গিয়ে দেখি আদেও ঘুড়িটা ভালো আছে নাকি ছেঁড়া। না, ঘুড়িটা পুরো ভালোই আছে, কিন্তু এত বাজেভাবে পেঁচিয়ে গেছে গাছটার সাথে, সেটা আর বলে প্রকাশ করার মতন না। যাই হোক, কষ্টে সৃষ্টে তো ঘুড়িটা পেয়ে গেছি, এখন ওড়ানোর টাইম।
তো দেখো আমি ঘুড়িটা পেরে নিয়ে এসেছি। আমার ভেন্ডি গাছে পুরো জড়িয়ে গেছিলো ঘুড়িটা। এখন একটু ওড়াই, দেখি ওড়াতে পারি কিনা, অনেকদিন পর তো। চলো।
আমি এমনভাবে বললাম যে চল, ওর যেন ওর হাত পা আছে।
আর আমার মতন কে কে ভালোবাসো ঘুড়ি ওড়াতে অবশ্যই বলবে।